হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজ আমরা জানব মানুষের মতোই বুদ্ধিমান এক ভয়ঙ্কর প্রাণী সম্বন্ধে। আর বন্ধুরা, তোমাদের জন্য ভিডিওর শেষে একটি কুইজ থাকবে। কুইজের সঠিক উত্তরদাতাদের মধ্যে একজন জিতে নিতে পারবে একটি আকর্ষণীয় উপহার। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী gorilla সম্বন্ধে। এরা সাধারণত ঘন বনাঞ্চলে বাস করে। এদের দুটি প্রধান প্রজাতি রয়েছে, পূর্ব আফ্রিকার এবং পশ্চিম আফ্রিকার gorilla. এরা সামাজিক প্রাণী এবং দলবদ্ধভাবে বসবাস করে। একটি gorilla দলের নেতৃত্বে থাকে একটি শক্তিশালী পুরুষ gorilla. গরিলার দেহ পুরোটাই সাধারণত ঘন কালো লোমে ঢাকা থাকে। এদের গায়ে শক্ত কাঁধ এবং মজবুত পেশি থাকে। মাথা বড় এবং দেহ অনেক শক্তিশালী হয়। গরিলার দেহের ওজন 100 থেকে 220 কেজি পর্যন্ত হয়। মেয়ে গরিলার তুলনায় পুরুষ gorilla বেশি বড় এবং অধিক শক্তিশালী হয়। পুরুষদের বুক ধূসর বা সিলভার রঙের হয়, তাই সেগুলোকে সিলভার ব্যাক বলা হয়। gorilla মূলত ফলমূল, শাকসবজি খেয়ে জীবন ধারণ করে। এদের প্রিয় খাবার হল ফল, পাতা, শাক এবং লতাপাতা। gorilla কখনো কখনো ছোট পোকার মতো প্রাণীও খেতে পারে। gorilla সাধারণত শান্ত প্রিয় প্রাণী, কিন্তু বিপদে তারা আক্রমণাত্মক হতে পারে। এরা হাত এবং পায়ে ভর দিয়ে চলাফেরা করে এবং দৌড়ায়। গরিলার দাঁত বড় এবং শক্তিশালী, যা শিকার বা প্রতিপক্ষ থেকে নিজেদের রক্ষা করে। গরিলার চোখ মানুষের চোখের মতো অভিব্যক্তি প্রকাশ করতে পারে। এরা সাধারণত দিনে সক্রিয় থাকে এবং রাতে বিশ্রাম নেয়। মূলত ঘন বন জঙ্গল তাদের আশ্রয়স্থল। এরা প্রায়শই বৃক্ষের নিচে বসে বা হাঁটে। এরা খুবই বুদ্ধিমান এবং নিজেরা কাজ শেখার ক্ষমতা রাখে।
Gorillas are very intelligent and have the ability to learn to work on their own.
Female gorilla প্রায় 10 বছর বয়সে বাচ্চা দিতে শুরু করে।
স্ত্রী gorilla প্রতি 4 থেকে 8 বছর পর পর একটি করে বাচ্চা প্রসব করে, কারণ তাদের গর্ভাবস্থা এবং পরবর্তীকালে বাচ্চাকে বড় করে তোলার জন্য অনেক বেশি সময় লাগে। এরা শিশুদের খুব যত্ন করে বড় করে। মা gorilla সন্তানকে প্রায় 3 বছর ধরে দুধ খাওয়ায়। খুব কম সময় gorilla মানুষের সাথে মিশতে পারে। এরা কম্পিউটার বা চ্যালেঞ্জিং খেলায় মানুষের চেষ্টার সাথে কিছু শিখতে পারে। এদের গড় আয়ু প্রায় 35 থেকে 40 বছর। বনধ্বংস এবং শিকারের কারণে gorilla আজ বিপন্ন প্রাণী। gorilla সংরক্ষণ করার জন্য বিভিন্ন জাতীয় উদ্যান এবং অভয়ারণ্য তৈরি হয়েছে। gorilla আমাদের প্রকৃতির অপরূপ এবং মূল্যবান প্রাণী। বন্ধুরা, এবার কুইজ পর্ব। কুইজটি হল, gorilla সাধারণত কত বছর বয়সে বাচ্চা দেয়? তাড়াতাড়ি সঠিক উত্তরটি কমেন্টে লেখো আর জিতে নাও একটি আকর্ষণীয় উপহার। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, লাইক ও শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করো এবং বেল আইকনে ক্লিক করে দাও যাতে নতুন ভিডিওর আপডেট মিস না হয়ে যায়। ধন্যবাদ বন্ধুরা আমাদের সঙ্গে থাকার জন্য।